নমস্কার, আমি পায়েল বর্মন। আমি দিনহাটা কলেজের ভূগোল বিভাগের থার্ড সেমিস্টারের ছাত্রী। আজকে আমরা এসেছি সিঙ্গিজানি নদী।
সিঙ্গিজানি নদীটি দিনহাটা মহকুমার ভেটাগুড়ির ব্রহ্মানীচৌকি গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে। এটি রংসিংহা নদী থেকে রুয়েরকুটির বানাইদহ নদীতে মিলিত হয়েছে। বর্ষাকালে নদী সংলগ্ন অঞ্চলে বেশিরভাগই ধান চাষ করা হয় এবং নদীটি জলে পুষ্ট থাকে। এই নদীর পার্শ্ববর্তী অঞ্চলে একটি স্কুলও আছে। নদীটি শীতকালে প্রায় শুকিয়ে যায়। নদী পার্শ্ববর্তী অঞ্চল দোআঁশ মাটি প্রকৃতির। এখানে শীতকালে ধান কেটে ঘরে তোলার পর জমিতে আলু, বাঁধাকপি প্রভৃতি চাষ করা হয়ে থাকে।